সকলকে স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণী অঙ্ক বইয়ের একশো বাহান্ন, মানে শুধু এই পৃষ্ঠাটা নিয়ে। আমরা শুধু এই নিচেরগুলোই করবো, গল্প লিখেও কষে দেখে এই কটাই করবো, পরিষ্কার। আগে আমরা কষে দেখবো এবং শেষে গল্প লিখবো। তাহলে চলো লেখা যাক। আমরা কিন্তু একের দাগের প্রশ্নটা লিখে নিলাম। এবার চলো পড়া যাক কি বলছে, গল্প লিখি ও কষে দেখি, তাই তো? তাহলে কি দেওয়া আছে, এক লিটার। আমরা কিন্তু আগে কষে দেখবো, শেষে গল্পটা লিখবো। তাহলে কি বলছে দেখো, এক লিটার তিনশো পঞ্চাশ মিলিলিটার যোগ সাতশো আশি মিলিলিটার, তাই তো? তাহলে এই দুটো কি করতে বলছে এখানে, এই দুটো যোগ করতে বলছে, তাই তো? তাহলে আমরা জানি কি যোগ করতে বললে কি তলায় তলায় লিখতে হয়। তাহলে এইটা আর এইটা কি করতে বলছে, যোগ। তাহলে আমরা জানি যোগ করতে গেলে কি তলায় তলায় লিখতে হয়। তাহলে প্রথমে এইটা লিখবো, এইটা দেখে দেখে, তাহলে কত, এক লিটার তিনশো পঞ্চাশ মিলিলিটার, দেখে দেখে লেখো। তাহলে এক লিটার একদম কিন্তু দেখে দেখে লিখবো, তিনশো পঞ্চাশ মিলিলিটার, পরিষ্কার। এইটা দেখে দেখে এই লিখলাম। এইবার এইটা কোথায় লিখবো, এর তলায় লিখবো। এইবার প্রশ্ন হলো এইটা আমি এখানে লিখবো না এইটা আমি এখানে লিখবো। দেখো এখানে কি দেওয়া আছে, এটা মিলিলিটার, তাই তো? তাহলে আমি আগের দিনেই বলেছিলাম সেম জিনিস না হলে কি এটা যোগ বিয়োগ কিছু করা যায় না। তাহলে এটা কি মিলিলিটারের তলায় মিলিলিটারই বসবে, পরিষ্কার, মানে সেম জিনিসের তলায় সেম জিনিসই থাকবে। আগের দিন কিন্তু আমি এটা বলেছিলাম যে এটা এর তলায় বসবে না এটা এর তলায় বসবে, পরিষ্কার। আমি আগের দিনেই বলেছিলাম যে সেম জিনিসের তলায় সেম জিনিস বলে বসে। তাহলে এটা কি মিলিলিটার, তাহলে এখানে আমি মিলিলিটার করতে মিলিলিটার লিখবো আগে। তোমরা কিন্তু জানো, পরিষ্কার, আগের দিন আমি বলেছিলাম, ওই জন্য আমি ডিটেলসে বলছি না। মিলিলিটার করতে মিলিলিটার, আর এই সাতশো আশি করতে সাতশো আশি, পরিষ্কার। এইবার এই দুটো আমরা কি করব, যোগ করতে বলে, তাহলে যোগ করা যাক। এবার তুমি প্রশ্ন করতে পারো যে এইটার তলায় আমি এটাই দিলাম কেন, এটা তো আমি এখানে দিতে পারতাম না, দিলাম কেন? কারণ দেখো এটা কি মিলিলিটার, এটাও কি মিলিলিটার, সেম জিনিস না হলে যোগ বিয়োগ কিছু করা যায় না, ওই জন্য কিন্তু সেম জিনিসের তলায় সেম জিনিস রাখতে হয়, তোমরা জানো। এবার দেখো তোমরা এটা কি অঙ্ক, যোগ, তাহলে কোন দিক থেকে করতে হয়, এই দিক থেকে। তাহলে আমরা জানি বাংলা লেখাগুলো আগে লিখতে হয়, তাহলে মিলিলিটার করতে মিলিলিটার লিখে নেবে দেখে দেখে, তোমরা কিন্তু জানো, আগের দিন আমি বলেছিলাম এটা করতে এটা আর এই লিটার করতে লিটার লিখলাম। এবার প্লেন আমি কি করব, যোগ এই দিক থেকে করবো, তাহলে প্রথম লাইনে এইটা, তো দেখো শূন্য শূন্য যোগ করলে শূন্য, এরপরের লাইন কোনটা এটা, তাহলে করতে হবে যখন গোল দিই পাঁচ আর আট কত তেরো, এক দশ তিন, তাহলে এই তিনটা কোথায় বসবে এখানে, আর এই একটা কোথায় যাবে, এরপরের লাইন কোনটা এটা, তাহলে মাথায় যাবে, এরপরের লাইন কোনটা এটা, তাহলে করতে হবে যখন গোল দিই, তো দেখো এক তিন আর সাত কী করবো যোগ, তাহলে তিন আর একে চার, চার আর সাত এগারো, তাহলে তুমি বলবে এগারো এক দশ এক, তাহলে এই একটা বসবে এখানে আর এই একটা যাবে মাথায়, তা কিন্তু যাবে না। কেন, কারণটা আমি বলে দিচ্ছি। দেখো এখানে এটা কি মিলিলিটার আর এটা কি লিটার, দুটো জিনিস কিন্তু আলাদা। তাহলে এরকম হলে এর জিনিস এও নেবে না, এর জিনিস ও নেবে না, তাহলে এই এগারোটা কিন্তু পুরো এখানে বসে যাবে, তোমরা জানো এটা, বোঝা গেল। তাহলে এইটা যোগ করে এইটা হলো, আর এখানে দেখো এক, আর কিছু যোগ করা আছে নেই, তাহলে এক করতে এক লিখে দিলাম। এইবার দেখো আমরা কি জানি, এক হাজার মিলিলিটার মানে কি এক লিটার, পরিষ্কার। আগের দিন আমি বলেছিলাম এক হাজার মিলিলিটার মানে কি এক লিটার, মানে এটা এক হাজারের থেকে বড় হলে আমার কি ভাঙতে হবে, তাহলে এটাকে আমি ভাঙবো। আগের দিন কিন্তু আমি বলেছিলাম ওই ওপরের অঙ্কগুলো করার সময়। তাহলে এটাকে আমি কত দিয়ে ভাঙবো? এক হাজার দিয়ে। কেন? এক হাজার মিলিলিটার মানে এক লিটার, পরিষ্কার। তাহলে ভাঙি, এক করতে এক, লিটার করতে লিটার, একদম দেখে দেখে। এটাকে কত দিয়ে ভাঙবো? এক হাজার দিয়ে। কেন? এক হাজার মিলিলিটার মানে এক লিটার, তাই তো? তাহলে এক হাজার দিয়ে ভাঙবো, তাহলে এক হাজার যোগ একশো তিরিশ। কেন এক হাজার দিয়ে ভাঙছি বলে এক হাজার? এবার দেখো এটা এক হাজারের থেকে বড় তো ওই জন্য যোগ করলাম। আর কত যোগ করলে হয়? একশো তিরিশ। দেখবে যোগ করে ধারে তোমরা কিন্তু যোগ করবে, আমি বলছি না, এগুলো তোমরা থ্রিতে করে এসো ঘন্টা মিনিটের অঙ্কে, পরিষ্কার। আর এই মিলিলিটার করতে মিলিলিটার, আর আগের দিন আমি ডিটেলসে বুঝিয়েছিলাম, ওই জন্য কিন্তু আমি ডিটেলসে বোঝাচ্ছি না, পরিষ্কার। এইবার দেখো এইটা বোঝার সুবিধার্থে এইটা বাদ দাও, এই একশো তিরিশটা। তাহলে দেখো এটা কি এক হাজার মিলিলিটার, তাই তো? তাহলে এই এক হাজার মিলিলিটার মানে আমরা কি জানি এক লিটার, তাহলে এইটাকে জোর করে আমি এই লিটারে ঘরে টেনে নিয়ে আসবো, তাই তো? তাহলে এখানে এক ছিল, আর এখান থেকে জোর করে আমি কত টেনে নিয়ে আসছি? এক। তাহলে এক, আর এখানে এখানে তো এক অলরেডি ছিল, আর এখান থেকে কত আসছে? এক। তাহলে এক, আর এখান থেকে এক আসলে কত হবে? দুই। লিটার করতে লিটার লিখলাম। এইবার দেখো এটা তো আমি নিয়ে নিয়েছি, তাহলে বোঝার সুবিধার্থে মুছে দাও। তাহলে কি পড়ে আছে দেখো, তুমি বলবে যোগ করতে যোগ দিলেও কোনো অসুবিধা নেই, না দিলেও কোনো অসুবিধা নেই, আমি দিচ্ছি না। তাহলে একশো তিরিশ করতে একশো তিরিশ, মিলিলিটার করতে মিলিলিটার, বোঝা গেল? একদম কিন্তু সেম অঙ্ক, শুধু একটু তো মানে আলাদা, পরিষ্কার। এখানে কত ছিল? এক হাজার, এটা কিন্তু মুছে যাবে না, ওই জন্য আমি কিন্তু বোঝানোর জন্য মুছে দিলাম, পরিষ্কার। তাহলে আমরা কি বুঝবো যে এক হাজার মিলিলিটার মানে কি এক লিটার, তাহলে এক হাজারের থেকে যখনই এটা বড় হবে এটা ভাঙতে হবে। আর এই সম্পর্কগুলো কিভাবে ব্যবহার করতে হয় কিন্তু আগের দিন বলেছিলাম, ধারে লিখে লিখে, বোঝা গেল? তাহলে এই অঙ্কটার উত্তর কত? দু লিটার একশো তিরিশ মিলিমিটার, বোঝা গেল? তাহলে তো আমরা কোষে দেখে নিলাম। এইবার কি লিখবো? গল্প লিখবো। তাহলে গল্পটা কি লিখবো? লিখবে আমাদের বাড়িতে এক লিটার তিনশো পঞ্চাশ মিলিলিটার কেরোসিন তেল আছে এবং মিতাদের বাড়িতে সাতশো আশি মিলিলিটার কেরোসিন তেল আছে, তাহলে আমাদের দুজনের বাড়িতে মোট কত লিটার কেরোসিন তেল আছে? মোট দিলাম কেন? যোগ, ওই জন্য, পরিষ্কার। তাহলে গল্প কিন্তু তোমরা লিখতে পারবে, এই কোষে দেখাটাই কিন্তু মেইন জিনিস, পরিষ্কার। গল্প কিন্তু লেখাও পরীক্ষা আসবে না, এই কোষে দেখাটাই কিন্তু মেইন জিনিস, পরিষ্কার। আমরা তো জানি কি করতে হবে, তাহলে বোঝা গেল। তাহলে দুইয়ের দাগে যাওয়া যাক, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু দুইয়ের দাগের অঙ্কটা লিখে নিলাম আগের বারের মতোই, কিন্তু আমরা আগে কোষে দেখবো তারপর গল্প লিখবো, পরিষ্কার। তাহলে কি বলছে? দু লিটার একশো পঁচাত্তর মিলিলিটার বিয়োগ এক লিটার দুশো আশি মিলিলিটার, তাই তো? তাহলে আমরা জানি যোগ বিয়োগ করতে গেলে কি তলায় তলায় লিখতে হয়। তাহলে প্রথমে এইটা লিখবো কত? দু লিটার একশো পঁচাত্তর মিলিলিটার লেখো। তাহলে দু লিটার, একদম কিন্তু দেখে দেখে দু লিটার একশো পঁচাত্তর মিলিলিটার লিখলাম, একদম কিন্তু দেখে দেখে, কোনো কিন্তু মুখস্থর ব্যাপার নেই এখানে। অনেকে আমি দেখেছি যে আমার স্টুডেন্ট বেশিরভাগই মুখস্থ করে এই জিনিসগুলো, যে কোনটা কার তলায় লিখবো, পরিষ্কার। এগুলো কিন্তু মুখস্থ করলে হবে না, একদম দেখে দেখে এইটা করতে এইটা, আর তার তলায় কোনটা লিখবো এই পুরোটা কত লিখবো? এক লিটার দুশো আশি মিলিলিটার। তাহলে লেখো এর তলায় এক লিটার কত? দুশো আশি মিলিলিটার, পরিষ্কার বোঝা গেল? মানে একদম সেম যা দেওয়া আছে তাই।
এইবার এই দুটো আমরা কি করব, এই দুটো কি করতে বলছে বিয়োগ, তাহলে এখানে বিয়োগ দেবো। আমরা জানি বিয়োগ এই দিক থেকে করতে হয়, তাহলে আমরা জানি কি বাংলাগুলো লিখতে হয়, তাহলে মিলিলিটার করতে মিলিলিটার, পরিষ্কার। আর এখানে কি লিটার করতে লিটার, এগুলো আগে লিখতে হয় তোমরা জানো। এইবার দেখো এটা কি অঙ্ক বিয়োগ, তাহলে কোন দিক থেকে করবো, এই দিক থেকে, পরিষ্কার। এইবার দেখো উপরে দেখো কত, এটা একশো পঁচাত্তর আর নিচে কত দুশো আশি, এই দিক থেকে করবো তো বিয়োগ, তাহলে উপরে দেখো কত একশো পঁচাত্তর আর নিচে কত দুশো আশি, কি অঙ্ক বিয়োগ, তাহলে উপরে ছোট হয়ে গেছে, তাহলে উপরে ছোট হয়ে গেলে তুমি বলবে মাথায় এক ধরতে হয়, মাথায় কিন্তু এক ধরতে হয় না, আমাদের বোঝানোর সুবিধার জন্য শেখানো হয় যে মাথায় এক ধরতে হয়, ওটা কিন্তু ভুল ধারণা। ওই একটা কি পাশের ঘর থেকে ধার নিতে হয়, তাহলে এখানে যেহেতু ছোট হয়ে গেছে তাহলে এই পাশের ঘর থেকে আমি কত ধার নেবো এক, বোঝা গেল। এগুলো কিন্তু আগের দিন আমি বুঝিয়ে দিই, তাও মোটামুটি বোঝানোর চেষ্টা করছি। উপরে দেখো ছোট হয়ে গেছে, তাহলে এখান থেকে আমি কত ধার নেবো এক, তাহলে এখান থেকে যদি আমি দুই থেকে যদি আমি এক, এখানে দুই ছিল আমি এক নিয়ে নিয়েছি, তাহলে কত থাকবে আর এক লিখলাম। দুই থেকে যদি আমি এক নিয়ে নিই কত থাকবে এক, সেটা লিখলাম। এইবার দেখো এই একটার আমি কোথায় নিয়ে যাবো এখানে, এবার এখান থেকে আমি কি নিলাম এক লিটার, কিন্তু এখানে করব কি মিলিলিটার। তাহলে আমরা জানি এখান থেকে এক নিলে ওখানে কত লিখতে হয় এক হাজার, কেন এক লিটার মানে কি এক হাজার মিলিলিটার। আগের দিন আমি তোমাদের বুঝিয়েছিলাম যে কি জন্য হচ্ছে। তাহলে এখান থেকে এক নিলে এখানে কত লিখতে হবে এক হাজার, বোঝা গেল। তাহলে এখানে আমি কত লিখবো এক হাজার। এই জিনিসগুলো কিন্তু বুঝতে হবে। এখান থেকে আমি কিন্তু নিলাম কি এক, কিন্তু এখানে লিখবো কত এক হাজার, কেন এখান থেকে নিচ্ছি আমি কি লিটার, কিন্তু ওখানে করবো কি মিলিলিটার, কেন দুটো একই জিনিস না হলে কিন্তু যোগ বিয়োগ কিছু করা যাবে না, বোঝা গেল। তাহলে এই জিনিসগুলো একদম সিম্পল জিনিস, আমি আর ডিটেলস আলোচনা করছি না। তাহলে এখানে দেখো একশো পঁচাত্তর অলরেডি ছিল আর আমি এই এক হাজার নিয়ে গেছি, তাহলে বাড়বে না কমবে? বাড়বে। তাহলে বাড়লে আমরা জানি কি করতে হয় যোগ, তাহলে এইটা এই এক হাজার আর এই একশো পঁচাত্তর কী করবো আগে যোগ, তার থেকে এই দুশো আশিটা কী করতে বলছে বিয়োগ। তাহলে চলো করা যাক, আমি এখানেই করে দিই ছোটো করে। তাহলে এক হাজার আর একশো পঁচাত্তর এখানে আমি যোগ করে দিই। আমি কিন্তু ধরে নিচ্ছি তুমি আমার থেকে যোগ বিয়োগে এক্সপার্ট, ওই জন্য আমি বলছি না। এই দিক থেকে করতে হয়। তাহলে প্রথমে এইটা পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ, সাত আর শূন্য যোগ করলে সাত, এক আর শূন্য যোগ করলে এক, এক করতে এক, পরিষ্কার। তাহলে এই দুটো আমি যোগ করে কত পেলাম এইটা। এবার এই দুশো আশিটা এই দুটো তো করে কত হয়ে যায় এইটা। এবার এই দুশো আশিটা কী করতে বলছে বিয়োগ, তাহলে এর থেকে বাদ দিই, তাহলে কত দুই আট শূন্য দাও দিলাম। এবার দেখো এই দিক থেকে করতে হয়, তাহলে প্রথম লাইনে এইটা, তাহলে পাঁচ থেকে শূন্য বাদ দিলে পাঁচ। এবার দেখো এরপর লাইন করতে এইটা, তাহলে করতে হবে যখন গোল দিয়ে। এবার দেখো ওপরে সাত নিচে আট বিয়োগ অঙ্ক, তাহলে উপরে ছোট হয়ে গেছে, তাহলে তুমি বলবে কত এক ধরতে হয় মাথায়। এটা কিন্তু ভুল ধারণা, এক ধরতে হয় না, পাশের ঘর থেকে ধার নিতে হয়। আমরা বোঝানোর সুবিধার্থে বলি যে এক ধরতে হয়, বোঝা গেল। তাহলে এই একটা তুমি সোজা ভাষায় এটাই মনে রাখবে যে উপরে আমরা এক ধরতে হয়, পরিষ্কার। তাহলে ছোট হয়ে গেছে, তাহলে কত ধরলাম এক, তাহলে সতেরো থেকে আট বাদ দিলে কত হয় নয়। এবার এই একটা কোনাকুনি এর সাথে কি হয় যোগ, তাহলে এক আর এখানে কত দুই, তাহলে এক আর দুই কত হয় মিছে মিছে এখানে কেটে লিখলাম তিন। এরপরের লাইন কোনটা এটা, তাহলে করতে হবে যখন গোল করি, তোমরা কিন্তু যোগ জানো, আমি ডিটেলসে বলছি না। এবার দেখো উপরে এক নিচে কিন্তু আর দুই নেই, কত তিন, তাহলে উপরে এক নিচে তিন, ছোট হয়ে গেছে, তাহলে আবার কত ধরবো এক। বারবার বলছি কিন্তু এটা কিন্তু ভুল ধারণা যে মাথায় এক ধরতে হয়, পাশের ঘর থেকে এক ধার নিতে হয়, কিন্তু আমরা বোঝানোর সুবিধার্থে কি বলি মাথায় এক ধরতে হয়, বোঝা গেল। তাহলে এগারোর থেকে দুই কিন্তু আর নেই, কত তিন, তাহলে এগারো থেকে তিন বাদ দিলে কত হয় আট, দিলাম। এবার এই একটা কোনাকুনি এর সাথে কি হবে যোগ, এবার কিছু আছে যোগ করার নেই, তাহলে যোগ অঙ্কে কিছু যোগ করার না থাকলে ওই যেটা থাকে সেটাই বসে যায় আমরা জানি, তাহলে এই একটাই কি হবে এখানে বসে যাবে। এবার দেখো এক আর এই এক বিয়োগ অঙ্ক তো মিলে গিয়েছে, তাহলে মিলে গেলে কি হয় শূন্য, বোঝা গেল। এই শূন্যর আগে কোনো সংখ্যা নেই, তাহলে এর দাম নেই কোনো, তাহলে কত হলো আটশো পঁচানব্বই লিখলাম। তোমরা কিন্তু যোগ বিয়োগ জানো, আমি ডিটেলসে কিন্তু বলছি না, বোঝা গেল। তাহলে এইটা ভেঙে এইটা হয়ে যাবে, আর এইবার এইটা করবে, তাহলে এখানে দেখো দুই কিন্তু আর নেই, কত এক, তাহলে এক আর এই এক কি অঙ্ক বিয়োগ, তাহলে মিলে গেলে কি হয় শূন্য, বোঝা গেল। তাহলে আমরা এখান থেকে কি বুঝলাম যে আমরা উপরে ছোট হয়ে গেলে বিয়োগ অঙ্কে এক ধরতে হয় মাথায়, এটা কিন্তু ভুল ধারণা, এক পাশের ঘর থেকে ধার নিতে হয়, তাই নিলাম পাশের ঘর থেকে ধার। তাহলে দুই থেকে যদি আমি এক ধার নিয়ে নিই তাহলে কত থাকবে এক, তাই লিখলাম আগে কেটে। এবার দেখো এখান থেকে আমি কি নিচ্ছি এক লিটার, কিন্তু এখানে করবো কি মিলিলিটার, কেন দুটো একই জিনিস না হলে যোগ বিয়োগ করা যায় না। তাহলে নেবো লিটার কিন্তু করবো মিলিলিটার, কিন্তু আগের দিনেই আমি শিখেছিলাম এক লিটার মানে কি এক হাজার মিলিলিটার, তাহলে এখান থেকে আমি নেবো এক, কিন্তু ওখানে করবো কত এক হাজার, তাই করলাম। এবার তারপরের থেকে তুমি জানো আগের দিন এগুলো করিয়েছিলাম, ওই জন্য আমি ডিটেলসে বলছি না, বোঝা গেল। তাহলে আমরা তো কষে নিলাম। এবার গল্পটা কি লিখবে, লিখবে আমার বাড়িতে দু লিটার একশো পঁচাত্তর মিলিলিটার কেরোসিন তেল আছে এবং মিতার বাড়িতে এক লিটার দুশো আশি মিলিলিটার কেরোসিন তেল আছে, তাহলে আমাদের বাড়িতে কত বেশি কেরোসিন আছে? কেন বেশি দিলাম? আমরা জানি বেশি কম থাকলে কি করতে হয় বিয়োগ, ওই সব কিন্তু কেরোসিন তেলের উদাহরণই নেব, পরিষ্কার। আমিও নেব মিতাও নেব, পরিষ্কার। শুধু ওই কেরোসিন তেলের উদাহরণ নেবো, একবার যোগ থাকলে দেবো মোট, আর হচ্ছে বিয়োগ থাকলে দেবো কম অথবা বেশি, পরিষ্কার। তোমরা জানো যোগ কম বেশি থাকলে আমরা কি করি বিয়োগ করি, তাই করা হচ্ছে। গল্প কিন্তু তুমি লিখতে পারবে, এই কোষে দেখাটাই কিন্তু মেন জিনিস, বোঝা গেল এটা। তাহলে তিনের দাগে যাওয়া যাক, এটা মুছে দিলাম, কিন্তু তিনের দাগের অঙ্কটা লিখে নিলাম। এবার চলো পড়া যাক কি বলছে, সাতশো আশি মিলিলিটার যোগ আটশো চল্লিশ মিলিলিটার যোগ ছশো পঁচাত্তর মিলিলিটার, পরিষ্কার। আমার হাতের লেখা কিন্তু একটু খারাপ, বুঝে নেবে, এই সবকটা কি মিলিলিটার, তাই তো। তাহলে এখানে দেখো আমার কি করতে বলছে যোগ, তাহলে আমি কি জানবো যোগ করতে গেলে কি সব তলায় তলায় লিখতে হয়। তাহলে প্রথমে এটা লিখবো, তার তলায় এটা লিখবো এবং শেষে এইটা লিখবো, পরিষ্কার। তাহলে লিখি আমি, তাহলে সাতশো আশি মিলিলিটার দেখে দেখে লিখবো কিন্তু একদম সাতশো আশি মিলিলিটার লিখলাম, পরিষ্কার, একদম যা দেওয়া থাকবে তাই। তাহলে প্রথমে এইটা করতে এইটা, তার তলায় কোনটা লিখবো এইটা, তাহলে কত আটশো চল্লিশ মিলিলিটার লেখো একদম দেখে দেখে, আটশো চল্লিশ মিলিলিটার, পরিষ্কার। তার তলায় কোনটা লিখবো ছশো পঁচাত্তর মিলিলিটার, তাহলে লেখো এর তলায় ছশো পঁচাত্তর মিলিলিটার লিখলাম, পরিষ্কার। এইবারে এইগুলো সব কি করব যোগ দিতে বলছে, তাহলে যে একটা দুটো আছে, তাহলে দাও দুটো যোগ দাও, একটা যোগ দিলেও কিন্তু অসুবিধা নেই, তুমি দিয়ে যা খুশি দিতে পারো, পরিষ্কার। এখানে এই একটা আছে ওই একটা আছে যোগ, ওই জন্য দুটো দিলাম, পরিষ্কার, কোনো যায় আসে না। তাহলে এই আমরা জানি বাংলা করতে গেলে লিখতে হয়, তাই তো বাংলা করতে বাংলা লিখে নিতে হয়, তাহলে মিলিলিটার করতে মিলিলিটার লেখো, তাহলে মিলিলিটার, লিখলাম। এটা করতে এটা লিখে নিলাম। এইবার দেখো এরপর এইবার তো আমরা কি করবো, এটা যোগ, তাহলে কোন দিক থেকে করতে হয়? এই দিক থেকে, তাহলে করবো যখন গোল করি তাহলে শূন্য থাকলে আমরা কি যোগ করছি, ধরতে হয় না, তাহলে বাদ দাও, তাহলে কত পাঁচ করতে পাঁচ। এরপরের লাইন কোনটা এটা, তাহলে করতে হবে যখন গোল দিই। এবার দেখো আট আর চার বারো, বারো আর সাত কত উনিশ, এক দশ নয়, তোমরা জানো এই নয়টা এখানে বসবে আর এই একটাকে মাথায় যাবে, পরিষ্কার। এরপরের লাইন কোনটা এটা, তাহলে করতে হবে যখন গোল দিই। এবার তুমি বলবে এই এক তো মাথায় যাবে না, এখানে উনিশ পুরো বসবে না, তা কিন্তু বসবে না। এটা কি দেখো পুরোটা, এটা কি পুরোটা মিলিলিটার, তাহলে কিন্তু এর জিনিস এ নিতে পারবে, এর জিনিসও এ নিতে পারবে, বোঝা গেল? এটা মিলিলিটারই কিন্তু পুরো বোঝাচ্ছে, কিন্তু আগের অঙ্কটাই কিন্তু ছিল এটা মিলিলিটার আর পাশেরটা ছিল লিটার, আলাদা জিনিস, পরিষ্কার। এগুলো কিন্তু ডিটেলস আমি আলোচনা করছি না, তোমরা জানো, বোঝা গেল? তাহলে তাহলে এই একটা মাথায় গেল উনিশ হয়েছিল, একটা মাথায় গেল। এইবার দেখো এইটা যোগ করতে হবে, তাহলে সাত আর একে আট, আট আর আট কত ষোলো, ষোলো আর ছয় কত বাইশ, তাহলে বাইশ কত দশ কয় দু দশ দুই, তাই তো, তাহলে বাইশ বসে যাবে পুরোটা, বোঝা গেল? তাহলে এইটাই উত্তর। তাহলে এইবার এটাকে আমার কি করতে হবে, ভাঙতে হবে, পরিষ্কার। তাহলে এই পর্যন্ত বোঝা গেল, তাহলে এত মিলিলিটার উত্তর বোঝা গেল। এইবার যদি তুমি বলতে যাও এটাকে ভেঙে আমি লিটারে আনবো, তাহলে উত্তর কত হবে সেটা আমি বলে দিচ্ছি, তুমি করে নেবে। দু লিটার দুশো পঁচানব্বই মিলিমিটার, কিভাবে মিলিলিটার কিভাবে হচ্ছে দেখো, এখানে আমি কি লিখতে পারি, এটা দু হাজার যোগ কত দুশো পঁচানব্বই লিখলাম, দু হাজার যোগ দুশো পঁচানব্বই। এইবার আমি তুমি আর এই মিলিলিটার করতে মিলিলিটার, পরিষ্কার। কিভাবে হচ্ছে আমি বলছি দেখো। এবার তুমি বলবে আমরা জানি কি মিলিলিটার থেকে লিটারে আসতে গেলে, মানে এটাকে তো আমি লিটারে ভেঙে নিয়ে যাবো, তাহলে আসতে গেলে আমাকে কি একশো এই এক হাজার দিয়ে ভাঙতে হয়, কিন্তু এখানে আমি দু হাজার দিয়ে ভাঙছি কেন? কারণ দেখো এটা কি দু হাজারের থেকে বড়, ওই জন্য দু হাজার দিয়ে ভাঙছি। তাহলে এটাকে আমি ভেঙে কত লিখতে পারি দু হাজার, আর দু হাজারের থেকে যদি বড় হয় তাহলে আমি যোগ লিখবো, আর কত যোগ করতে হবে দুশো পঁচানব্বই, তাই করলাম। এইবার দেখো আমরা জানি কি এক হাজার মিলিলিটার মানে এটা বাদ দাও, তাহলে এটা দেখো এইটা কি দু হাজার মিলিলিটার, তাহলে আমরা জানি কি এক হাজার মিলিলিটার মানে এক লিটার, তাহলে দু হাজার মিলিলিটার মানে কত হবে দু লিটার, ওই জন্য কিন্তু আমি এখানে করলাম। তাহলে এটা কি হবে দু লিটার, বোঝা গেল? তাহলে দু হাজার মিলিলিটার মানে কত দু লিটার, এগুলো কিন্তু তোমরা জানো, বোঝা গেল? তাহলে এইটা কত হয়েছে দু লিটার। এইবার দেখো এইটা তো আমি নিয়ে নিয়েছি, তাহলে কি পড়ে আছে দুশো পঁচানব্বই, পরিষ্কার। আর এই মিলিলিটার করতে মিলিলিটার, পরিষ্কার। এগুলো কিন্তু সিম্পল জিনিস। আরেকবার বলে দিচ্ছি আমি কি হচ্ছে, দেখো এখানে তুমি বলবে আমি মিলিলিটার থেকে লিটারে ভেঙে নিয়ে যাব, তাহলে আনবো কীভাবে? দেখো এখানে আমরা এটাকে কি মিলিলিটার থেকে লিটারে নিয়ে যেতে গেলে কি আমি জানি এক হাজার দিয়ে ভাঙতে হয়, কিন্তু এখানে দু হাজার দিয়ে ভাঙলাম কেন? কারণ এটা দেখো দু হাজারের থেকে বড়, ওই জন্য দু হাজার দিয়ে ভাঙলাম। যদি তিন হাজারের থেকে বড় হতো তাহলে তিন হাজার দিয়ে ভাঙতাম। কেন? কারণ দেখো এটাকে আমি দু হাজার লিখতে পারি, আর দু হাজার থেকে যেহেতু বড় ওই জন্য যোগ করলাম, আর কত যোগ করতে হবে দুশো পঁচানব্বই, তাই করলাম। এইবার দেখো আমরা কি জানি, এটা বাদ দাও দু হাজার মিলিলিটার, তাহলে আমরা জানি এক হাজার মিলিলিটার মানে কি এক লিটার, তাহলে দু হাজার মিলিলিটার মানে কত হবে দু লিটার। কিভাবে পাচ্ছি?
পাচ্ছি এখানে কিন্তু এইভাবে, ওই তো মানে তোমরা যেভাবে করো এইভাবে কিন্তু পাচ্ছি, পরিষ্কার। দেখো দুই গুণ এক কত হয় দুই, তাহলে এই এক হাজার মিলিলিটার মানে কি এক লিটার, আর এখানে পাশে কত পড়ে আছে দুই, এইভাবে কিন্তু পাচ্ছি। অত ডিটেলসে তোমার ভাবার দরকার নেই, তুমি মনে রাখবে এখানে যা হবে সেইটাই হবে, আর না ভাঙতে চাইলে ভাঙবে না, বোঝা গেল। তাহলে এটা হলো, তাহলে এইটা করতে দু লিটার হলো, আর এইটা দু হাজার দুশো পঁচানব্বই করতে দুশো পঁচানব্বই, আর মিলিলিটার করতে মিলিলিটার, বোঝা গেল। আমি কিন্তু ডিটেলসে আলোচনা করছি না, এগুলো তোমরা জানো, পরিষ্কার। তাহলে এইবার দেখো এটা তো আমরা কষে নিলাম, তুমি পরীক্ষা এই পর্যন্ত করবে, অসুবিধা নেই, এটাই বোঝা গেল। তাহলে এরপরে তাহলে আমরা তো কষে লিখে নিলাম, এইবার কি গল্প লিখবো। তাহলে গল্প কিভাবে লিখবো, লিখবে আমার কাছে সাতশো আশি মিলিলিটার কেরোসিন আছে এবং মিতার কাছে আটশো চল্লিশ মিলিলিটার কেরোসিন আছে এবং রাকিবের কাছে ছশো পঁচাত্তর মিলিলিটার কেরোসিন আছে, তাহলে আমাদের তিনজনের কাছে মোট কত লিটার কেরোসিন আছে? কেন? ও সরি, মোট কত লিটার না, কিন্তু মোট কত মিলিলিটার হবে, পরিষ্কার বলা একটু ভুল হয়ে গেছে। আমার কাছে সাতশো আশি মিলিলিটার কেরোসিন আছে, মিতার কাছে আটশো চল্লিশ মিলিলিটার কেরোসিন আছে, রাকিবের কাছে ছশো পঁচাত্তর মিলিলিটার কেরোসিন আছে, তাহলে আমাদের তিনজনের কাছে মোট কত মিলিলিটার কেরোসিন আছে? মোট বললাম কেন? কারণ আমরা জানি কি যোগ করতে হবে, মোট থাকলে যোগ করতে হয় আমরা জানি, তাই তো? তাহলে এই জন্য করলাম। তাহলে চারের দাগে যাওয়া যাক, এটা মুছে দিলাম। তাহলে আমরা কিন্তু চারের দাগের অঙ্কটা লিখে নিলাম। তাহলে এটা কি করতে বলছে? বিয়োগ। তাহলে আমরা জানি কি বিয়োগ তলায় তলায় লিখতে লিখে করতে হয়। তাহলে প্রথমে এটা লিখবো আর তার তলায় কি লিখবো এটা। তাহলে চলো লেখা যাক। তাহলে কি লিখবো প্রথমে পাঁচ লিটার লেখো, তাহলে পাঁচ লিটার লিখলাম, আর তার তলায় কোনটা লিখবো এইটা। এইবার প্রশ্ন হলো কোনটা কার তলায় দেবো? এটা দেখো কি লিটার, তাহলে লিটারের তলায় কত হবে তিন। তাহলে দেখো এই লিটার করতে এইটার তলায় আমি এইটা লিখবো, তো এইবার এইটা এর তলায় আসবে না এইটা এখানে যাবে, আমরা তো বুঝতে পারছি না। তাহলে কিভাবে করবো দেখো, তাহলে এটা কি দেখো লিটার, তাহলে এই লিটার করতে এখানে আমি লিটার লিখে নেবো, লিটার করতে লিটার লিখে নিলাম। কেন? আমরা জানি কি সেম জিনিসের তলায় সেম জিনিস রাখতে হয়, নয়তো যোগ বিয়োগ করা যায় না। লিটার করতে লিটার লিখে নিলাম, এই লিটারের তলায় লিটার। এইবার দেখো লিটারের আগে কত ছিল তিন, তাহলে এই লিটারের আগে কত এখানে, তাহলে এখানে কত লিখবো তিন লিখলাম, তাহলে এটা তিন লিটার হয়ে গেছে, মানে এক দূর হয়ে গেছে। তারপরে কি চারশো তিরিশ মিলিলিটার লিখে দাও এর পাশে, তিন লিটারের পরেই তো ছিল এটা, দেখো তিন লিটারের পরেই আসবে, তাহলে এই তো তিন লিটার এর পাশেই লেখো, তাহলে চারশো তিরিশ, এই তো এটা দেখে দেখে লিখবো মিলিলিটার, পরিষ্কার মিলিলিটার। এ কিন্তু তোমরা জানো, আমি ডিটেলসে বলছি না, মানে সেম জিনিসের তলায় সেম জিনিস রাখতে হয়, বোঝা গেল। এবার এই দুটো আমরা কি করব বিয়োগ, যা বলছে তাই। এইবার তোমরা জানো বাংলাগুলো আগে লিখতে হয়, তাহলে মিলিলিটার করতে মিলিলিটার, পরিষ্কার। আর এখানে কি লিটার করতে লিটার লিখলাম। এইবার এটা কি অঙ্ক বিয়োগ, তাহলে কোন দিক থেকে করবো এই দিক থেকে। এইবার দেখো উপরের থেকে তো নিচেরটা বিয়োগ করতে হয়, তাহলে উপরে কিছু আছে? কিছু নেই তো, তাহলে কিছু না থাকলে তো আমরা বিয়োগ করতে পারবো না। তাহলে মানে উপরে কিছু না থাকলে আমরা কি বুঝতে পারছি ছোট হয়ে গেছে উপরে। তাহলে ছোট হয়ে গেলে আমরা কি জানি পাশের ঘর থেকে কত এক ধার করতে হয়, তাহলে এর পাশের ঘর কোনটা এইটা, তাহলে এখান থেকে কত ধার করবো এক, তাহলে পাঁচ থেকে যদি আমি এক নিয়ে নিই তাহলে কত থাকবে চার, সেটা লিখলাম। এইবার দেখো এখান থেকে আমি এক নেব, কিন্তু এখানে লিখবো কত এক হাজার, কেন?
আমরা কি এখানে লিটার নেব, কিন্তু এখানে করব কি মিলিলিটার, তাই তো? তাহলে এক লিটার মানে কত মিলিলিটার? এক হাজার মিলিলিটার। তাহলে এখান থেকে আমি নিলাম কত? এক, কিন্তু এখানে করব কত? এক হাজার। বোঝা গেল? আমরা কি জানি ওপরে কিছু নেই তো মানে ছোট হয়ে গেছে, তাহলে ছোট হয়ে গেলে কত ধরতে হয় ওপরে? এক। কিন্তু এখানে কিন্তু এক ধরতে হয় না, ওটা কিন্তু ভুল ধারণা, পাশের ঘর থেকে এক ধার নিয়ে যেতে হয়, তাই তো? তাহলে এখান থেকে এর পাশের ঘর কোনটা? এইটা। তাহলে এখান থেকে কত ধার করলাম? এক। তাহলে পাঁচ থেকে যদি আমি এক নিয়ে নিই তাহলে কত থাকবে? চার, সেটা লিখলাম। এবার দেখো এখান থেকে আমি এক কি নেবো? লিটার, কিন্তু এখানে করবো কি মিলিলিটার। তাহলে এক মিলিলিটার মানে কি, এই এক লিটার মানে কি এক হাজার মিলিলিটার। তাহলে এখান থেকে আমি নেবো এক, কিন্তু এখানে করবো কি এক হাজার। এইবার তোমরা বুঝতে পেরেছো এক হাজার থেকে চারশো তিরিশটা কি কি করবো বিয়োগ। তাহলে চলো এই দিক থেকে করতে হয় যখন করা যাক। তাহলে এক হাজার থেকে চারশো তিরিশ আমি নিচেই করে দিচ্ছি, কোনো অসুবিধা নেই, পরিষ্কার। তাহলে আমরা জানি কি এই দিক থেকে করতে হয়। তাহলে প্রথমে এটা, তাহলে শূন্য শূন্য মিলে গেলে শূন্য, এরপরের লাইন এটা, তাহলে করতে হবে যখন বললি ওপরে শূন্য নিচে তিন বিয়োগ অঙ্ক, তাহলে ছোট হয়ে গেলে আমরা জানি কি এক ধরতে হয়। এক কিন্তু ধরতে হয় না, বারবার বলছি বোঝানোর সুবিধার্থে বলা হয়, পাশের ঘর থেকে এক ধার নিতে হয়, বোঝা গেল? তাহলে দশ থেকে তিনবার দিলে কত হয় সাত, এই একটার সাথে কি হয় মিছে মিছে যোগ, তাহলে এক থেকে চার আর এই এক কত হবে পাঁচ, লিখলাম, এই কোনাকুনি যোগ হয়। তাহলে উপরে দেখো আমি দুটো একসাথে নিয়ে নিচ্ছি, তাহলে এটা কত দশ আর এটা কত পাঁচ, তাহলে দশ থেকে পাঁচ বাদ দিলে কত হয় পাঁচ, পরিষ্কার। এবার তুমি যদি মনে করো না উপরে ছোট হয়ে গেছে এক ধরবো, এই একটা এখানে যোগ হবে, করতে পারো কিন্তু কোনো অসুবিধা নেই, এই একই আসবে, বোঝা গেল? তাহলে দুটো আমি একসাথে নিয়ে এসেছি, দশ থেকে পাঁচ বাদ দিলে চার কিন্তু আর নেই, কত পাঁচ, তাহলে দশ থেকে পাঁচ বাদ দিলে কত হয় পাঁচ, পরিষ্কার। তোমরা যোগ বিয়োগ জানো, আমি ডিটেলসে বলছি না। তাহলে কত হলো পাঁচশো সত্তর, বোঝা গেল? তাহলে এটা তো হয়ে গেছে। এবার কোনটা এইটা, তাহলে দেখো এখানে কিন্তু আর পাঁচ নেই, কত চার, তাহলে চার থেকে তিন কি করবো বিয়োগ, তাহলে পাঁচ থেকে এই চার থেকে তিন বিয়োগ করলে কত হয়, চার থেকে তিন বাদ দিলে কত হয় এক, লিখে দিলাম। তাহলে এইটাই কিন্তু উত্তর, বোঝা গেল? তাহলে আমরা কোষে তো নিলাম, এবার গল্পটা কি লিখবো, এই পর্যন্ত বোঝা গেল। আমরা তো কোষে তো লিখে নিলাম, এবার কি লিখবো গল্প। তাহলে ওই সেই আমি আর মিতার গল্পটাই লিখবো কেরোসিন দিয়ে। কি লিখবে, লিখবে আমার কাছে পাঁচ লিটার কেরোসিন তেল আছে এবং মিতার কাছে তিন লিটার চারশো তিরিশ মিলিলিটার কেরোসিন তেল আছে, তাহলে আমার কাছে কতটা বেশি কেরোসিন তেল আছে। কত বেশি বললাম কেন, বেশি কম বললে আমরা জানি কি বিয়োগ করতে হয়, ওই জন্য বেশি বললাম, পরিষ্কার। তাহলে এইভাবেই কিন্তু করতে হবে, এটা বোঝা গেল। তাহলে পাঁচের দাগে যাওয়া যাক, এটা মুছে দিলাম। আমরা কিন্তু পাঁচের দাগের অঙ্কটা লিখে নিলাম। কি বলছে, পাঁচ লিটার পাঁচশো পঁয়তাল্লিশ মিলিলিটার যোগ দু লিটার ছশো আঠাশ মিলিলিটার, মানে এক কথায় কি করতে বলছে যোগ। তাহলে এইটার সাথে এটা কি করবো যোগ, তাহলে আমরা জানি কি যোগ করতে গেলে তলায় তলায় লিখতে হয়, তাহলে প্রথমে এটা লিখবো আর তার তলায় কোনটা লিখবো এটা, তাহলে লিখি পাঁচ লিটার পাঁচশো পঁয়তাল্লিশ মিলিলিটার, লেখো পাঁচ লিটার পাঁচশো পঁয়তাল্লিশ মিলিলিটার লিখলাম, আর এইটা করতে এইটা লিখলাম, আর তার তলায় কোনটা লিখবো এটা কত দু লিটার ছশো আঠাশ মিলিলিটার, তাহলে লেখো দু লিটার ছশো আটাশ মিলিলিটার। পরিষ্কার, তোমরা কিন্তু জানো সেম জিনিসের তলায় সেম জিনিস লিখতে হয়। দেখো এখানে সব কটার তলায় কিন্তু সেম। এইবার এই দুটো কি করব, যোগ বল দিয়ে দেখো লিটার করতে লিটার, মিলিলিটার করতে মিলিলিটার, বোঝা গেল? মানে সেম জিনিসের তলায় সেম জিনিস রাখতে হবে। তোমরা জানো বাংলাগুলো আগে লিখে নেই, তাহলে মিলিলিটার করতে মিলিলিটার লিখে নিলাম, আর এখানে কি লিটার করতে লিটার লিখলাম। এবার এইটা আর এইটা, তার মানে কি করতে বলছে এক কথায় যোগ, তাহলে কোন দিক থেকে করবো, এই দিক থেকে, তাহলে করতে হয় যখন করলি তাহলে দেখো আট আর পাঁচ কত তেরো, এক দশ তিন, তাহলে এই তিনটা কোথায় বসবে এখানে, আর এই একটা কোথায় যাবে মাথায় দিলাম। এরপরের লাইন কোনটা এটা, তাহলে করতে হবে যখন গোল দিই। এবার দেখো এক চার আর কত দুই, তাহলে চার রেখে পাঁচ আর দুই সাত লিখে রাখলাম। এরপরের লাইন কোনটা এটা, তাহলে করতে হবে যখন গোল দিই। এবার দেখো পাঁচ আর ছয় কত হয় এগারো, এগারোটা পুরো বসবে কেন, এটা আর এটা আলাদা জিনিস, ওই জন্যে এখানের জিনিস এও নেবে না, এর জিনিস এও নেবে না, তাহলে যার জিনিস তাই হবে, বোঝা গেল। তাহলে এটা করতে এটা লিখে দিলাম, পাঁচ আর ছয় কত হলো এগারো, বোঝা গেল। তাহলে এটা তো হয়ে গেছে, এবার কোনটা এটা, তাহলে করতে হবে যখন গোল দিই, তাহলে দেখো পাঁচ আর দুই কত হয় সাত লিখলাম। এইবার দেখো এই জিনিসটা দেখো কি এক হাজারের থেকে বড়, তাহলে এটাকে কি ভাঙতে হবে, কেন আমরা জানি কি এক হাজার মিলিলিটার মানে কি এক লিটার, তাই তো? তাহলে এটা এক হাজারের থেকে যেহেতু বড় তাহলে এটাকে ভাঙবো, তাহলে সাত করতে সাত, লিটার করতে লিটার লিখে নিলাম দেখে দেখে একদম। তাহলে এটাকে কত দিয়ে ভাঙবো এক হাজার, তাহলে এক হাজার, এবার এক হাজারের থেকে বড় তো এটা, তাহলে বড় মানে এর সাথে কি করতে হবে যোগ করতে হবে, আর কত যোগ করতে হবে একশো তিয়াত্তর। কেন তুমি এই দুটো যোগ করে দেখে নেবে ধারে, এইটাই কিন্তু হবে, আমি কিন্তু ডিটেলসে দেখাচ্ছি না, তোমরা জানো এগুলো। আর ওই মিলিলিটার করতে মিলিলিটার লিখে দিলাম পরিষ্কার। এইবার দেখো এর পরের লাইনে আমরা কি করতে পারি, দেখো এইটা বাদ দাও, এই একশো তিয়াত্তরটা, তাহলে কি দাঁড়ালো দেখো এক হাজার কি মিলিলিটার, তাহলে আমরা এক হাজার মিলিলিটার মানে কি জানি এক লিটার, তাহলে এইটা জোর করে আমি এই লিটারের ঘরে টেনে নিয়ে আসবো, তাই তো? এক হাজার মিলিলিটার মানে কি এক লিটার, তাই তো? তাহলে এইটা জোর করে আমি লিটারের ঘরে টেনে নিয়ে আসবো। তাহলে দেখো এখানে অলরেডি সাত ছিল, আর এখান থেকে আমি জোর করে কত টেনে নিয়ে আসছি এক, এইটা মানে কিন্তু এক, তাই তো? তাহলে এখানে ছিল সাত, কিন্তু এখানে এখান থেকে আবার কত আসছে এক, তাহলে সাত ছিল আর অলরেডি এক আসছে, তাহলে সাত আর একে আট লিখলাম, লিটার করতে লিটার, বোঝা গেল। এইবার দেখো এই এক হাজারটা নিয়ে নিয়েছি, তাহলে এটা নেই, বোঝার সুবিধার্থে মুছে দাও, তাহলে কি পড়ে আছে যোগ করতে যোগ দিলেও দিতে পারো না দিলেও দিতে পারো, কোনো অসুবিধা নেই, আমি কিন্তু দিচ্ছি না। একশো তিয়াত্তর করতে এইটা করতে এটা লিখলাম, মিলিলিটার করতে মিলিলিটার লিখলাম, একদম কিন্তু সিম্পল জিনিস, বোঝা গেল। এইবার দেখো এটা তো হয়ে গেছে, এখানে কিন্তু এই এক হাজারটা মুছে যাবে না, আমি বোঝার সুবিধার্থে মুছে দিলাম, পরিষ্কার। তাহলে এগুলো কিন্তু আগের দিন আমি ডিটেলসে বলেছিলাম, ওই জন্য কিন্তু আলোচনা করলাম না, পরিষ্কার। তাহলে আমরা তো কোষে দেখে নিলাম, এখানে কিন্তু এই কষাটাই কিন্তু ইম্পর্টেন্ট, ওই গল্প লেগে কিন্তু তুমিও নিজে নিজে পারবে। তাহলে গল্পটা লিখে নেবে, কি লিখবে ওই আমি আর মিতার কেরোসিন তেলের অঙ্ক দিয়েই করবো, কি করবো বলবে আমার কাছে পাঁচ লিটার পাঁচশো পঁয়তাল্লিশ মিলিলিটার কেরোসিন তেল আছে এবং মিতার কাছে দু লিটার ছশো আঠাশ মিলিলিটার কেরোসিন তেল আছে, তাহলে আমাদের দুজনের কাছে মোট কতটা কেরোসিন তেল আছে, মোট কতটা কেরোসিন তেল আছে। মোট বললাম কেন, আমরা জানি কি মোট থাকলে কি করতে হয় যোগ, সিম্পল জিনিস।
বোঝা গেল? তাহলে এগুলো কিন্তু নিয়ে আমি ডিটেলস আলোচনা করলাম না, গল্প লেখা এই কিন্তু তোমার কিন্তু এই যোগ বিয়োগটাই কিন্তু বোঝার জিনিস, এখানে কিন্তু আর কিছু নেই। বোঝা গেল? তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.